একটা মেয়ের জীবনে মাতৃত্ব হচ্ছে ভয়ঙ্কর সুন্দর একটা ব্যাপার। ভয়ঙ্কর সুন্দর ব্যাপার বলছি এই কারণেই যে এটা একদিক থেকে যেমন পৃথিবীর সমস্ত সুখগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ সুখের একটা বিষয়, ঠিক তেমনি এটা একটা মেয়ের জন্য লাইফ রিস্কও বটে। আমি আজ আপনাদের সাথে আমার সেকেন্ড সিজারের অভিজ্ঞতা শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumbrin's mom vlogger পক্ষ থেকে নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা রাখছি সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভ্লগটা শুরু করছি। মাতৃত্ব যেমন সুন্দর, ঠিক তেমনি কষ্টেরও বিষয়। দীর্ঘ 9টা মাসের একটা জার্নি। এই জার্নিটার পরে যখন বাচ্চার মুখ দেখা হয় তখন নিমেষে যেন এই 9টা মাসের কষ্ট একদম দূর হয়ে যায়। আর আমার মনে হয় সব প্রেগনেন্সিতে কিন্তু অভিজ্ঞতা একরকম থাকে না। আমি পার্সোনালি যেটা অবজার্ভ করেছি আমার first pregnancy plus second pregnancy দুইটার অভিজ্ঞতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আর সেই জন্য দুইটার ওটি এক্সপেরিয়েন্সও কিন্তু সম্পূর্ণই ভিন্ন। তাই আমি আজকে আপনাদের সাথে আমার সেকেন্ড সিজারের যে অভিজ্ঞতা হয়েছে সেটাই শেয়ার করব। সেকেন্ড সিজারটা সাধারণত 40 সপ্তাহ পর্যন্ত ওয়েট করা হয় না, এটা দেখা যাচ্ছে 37 সপ্তাহ অথবা 38 সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে 36 সপ্তাহেও করা হয়ে থাকে। তো আমার যেটা হয়েছিল 36 সপ্তাহ 3-4 দিনে করা হয়েছিল, অর্থাৎ 37 সপ্তাহ ফুলফিল হয়নি সমস্যার কারণে আর কি। এবারকার প্রেগনেন্সিতে আমার শরীরের কন্ডিশন অতটা ভালো ছিল না, প্রায় ফুল প্রেগনেন্সিতেই আমি অসুস্থ ছিলাম, যার জন্য একটু আগে আগে করা হয়েছিল। তো যাই হোক, ওটিতে নিয়ে যাওয়ার পর আর কি হচ্ছে, অ্যানেস্থেশিয়া আমার প্রথমবার যখন দিয়েছিল তখন মানে আমার সামরিনের বেলায় ফার্স্ট সিজারে যখন অ্যানেস্থেশিয়া দিয়েছিল তখন পুরা শরীরের মধ্যে মনে হয়েছিল আমার একটা কারেন্টের শক লাগছে। আমি প্রায় বেড থেকে 1 ইঞ্চি মতো উঁচু হয়ে গিয়েছিলাম। তো ওইটা আমার একটা বাজে এক্সপেরিয়েন্স ছিল। তা আমি ভেবেছিলাম হয়তো বা এবারেও আমার সেই রকম কিছু একটা হবে, কিন্তু না, আল্লাহর রহমতে এবারকার অ্যানেস্থেশিয়ায় সেরকম আমার কোনো আর কি হচ্ছে সমস্যা হয়নি। সমস্যাটা এখন ভোগ করছি, যাই হোক সেটা পরে বলবো। এরপর আর কি ওটি চলাকালীন সময়ে আমার সব থেকে বেশি অস্থির লেগেছে যেটাই, যে শরীরের মধ্যে কেমন একটা অস্থিরতা কাজ করছে সেটা আমি বলে বোঝাতে পারছিলাম না। প্রচুর পরিমাণ অস্থিরতা, অন্যরকম একটা অস্থিরতা আর কি হচ্ছে কাজ করছিল। সেই সাথে মানে কাশি, আমার কাশি আসছে প্রচুর পরিমাণ, কিন্তু কাশছি তো এদিকে তো অবশ হয়ে আছে, ওইভাবে তো আর কোনো বোধ শক্তি নেই নিচের অংশে আর কি। তো কাশি দিচ্ছি, তারপরেও আমার কাছে মনে হচ্ছে আমি কাশি দিচ্ছি না। তো এই আর কি।
এত বেশি বিরক্ত লাগছিল এই বিষয়টা, খুব অস্বস্তি লাগছিল। আমি যতই কাশছি আমার কাছে মনে হচ্ছে আমার কাশিটা ফুলফিল হচ্ছে না। আর এদিকে কিন্তু হচ্ছে অক্সিজেন চলছে, কিন্তু তারপরেও মনে হচ্ছে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছে। এই দুইটা বিষয়ে অনেক কষ্ট পেয়েছি। মনে হচ্ছে দমটা মানে একদম বন্ধ হয়ে যাচ্ছে, আর মানে শরীরটা কেমন জানি নিস্তেজ হয়ে যাচ্ছে। এইগুলা কিন্তু আর কি আমার ফার্স্ট সিজারের সময় ছিল না। আর এবার অ্যানাস্থেশিয়া দেওয়ার একটুখানি পর থেকে কিন্তু আমার প্রচুর পরিমাণ ঘুম আসছিল, কিন্তু কেন জানি না ঘুমাতে পারছিলাম না। ঘুমে দুই চোখ ভেঙে আসা সত্ত্বেও ঘুম আসছিল না, যার জন্য হয়তোবা আমার শরীরের অস্বস্তিটা আরও বেশি লাগছিল। তো আমার কেবলই মনে হচ্ছিল যে কখন আর কি আমার সব কিছু শেষ হবে আর আমাকে বেডে দিবে। এরপর মানে সবথেকে অবাক করার বিষয় যেটা, অক্সিজেনের যে ইয়েটা আর কি মুখের ছিল বা নাকের মধ্যে দেওয়া ছিল, তো ওটা যখন সরিয়ে ফেললাম তখন আর কি আমার শ্বাসকষ্টটা মনে হচ্ছে একটু হলেও কম, ওইটার জন্য আরও বেশি আর কি শ্বাসকষ্ট হচ্ছিল। এরপর যাই হোক আল্লাহর রহমতে ওটি শেষ হলো। আর আরেকটা বিষয় কি, আমার সবসময় কিন্তু প্রেশারটা একটু বেশিই থাকে, তো এটা নিয়ে আর কি একটু রিস্ক থেকে যায়। ডক্টর বলেছে আমার প্রত্যেকটা প্রেগনেন্সিতেই নাকি এরকম আমার হচ্ছে প্রেশার থাকবে। এরপর যখন বেডে দিল তো তখন থেকে আমার শরীরের মধ্যে প্রচুর কাঁপুনি আর এত পরিমাণ শীত লাগছিল। যখন আমার আরোয়া হয় তখন কিন্তু একদম পুরা গরমের মধ্যে, মার্চের 22 তারিখে হয়েছে, তো তারপরেও মানে আমার এত বেশি শীত লাগছে, শীতের সময় যেমন হাড় কাঁপানো শীত, তো ওই রকম শীত লাগছে, কেন জানি না একদম পুরা কাঁপুনি উঠে গিয়েছিল। পরে আর কি হচ্ছে কাঁথা কম্বল যা কিছু ছিল সব কিছু দিয়ে আমাকে একদম ভালো মতন ঢেকে দেওয়া হয়েছিল। পুরা শরীর একবারে কাঁথা কম্বল যাবতীয় যা ছিল সব কিছু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত, শুধু মুখটা আর কি হচ্ছে বাইরে রেখে আর সব কিছু ঢেকে দেওয়ার পরেও মনে হচ্ছে আমার প্রচুর পরিমাণ শীত লাগছে, কাঁপুনি আসছে ভেতর থেকে। হয়তো বা স্যালাইন চলছিল সেই কারণে কিনা জানি না, তবে প্রচুর পরিমাণ শীত লাগছিল। তো যাই হোক হচ্ছে এরপর ঘন্টাখানেক পর আবার দেখি আস্তে আস্তে আমার ওই শীত লাগাটা কম হয়ে গেছে। তারপর মানে শরীরটা ঘেমে গেলে তখন ওইগুলো সরানো হয়েছিল। এরপর হচ্ছে আরেকটা কষ্টের বিষয় যেটা, সেটা হচ্ছে অবশটা যখন কাটে আর কি, তখন তো আস্তে আস্তে আর কি ব্যথা যন্ত্রণা এইগুলা বাড়তে থাকে। তো ফার্স্ট টাইম আমি এত বেশি যন্ত্রণা আমার হয়নি, সেকেন্ড টাইম একটু বেশি যন্ত্রণা হয়েছিল। তো সেটা আর কি সহ্য করা ছাড়া আর তো কোনো উপায় ছিল না। এরপর 3 দিন পর্যন্ত কিন্তু আমি একটানা বেডে শুয়েছিলাম, 3 দিনের আগে আর ওঠা হয়নি। তো 3 দিনের মাথায় আর কি খুব বেশি আমার কষ্ট হচ্ছিল যে কতক্ষণ আর শুয়ে থাকা যায়। শুয়ে থাকতে থাকতে পিঠটা পুরো ব্যথা হয়ে গিয়েছিল, আর সেই সাথে পিঠে যেহেতু গরম ছিল অনেক ঘামাচি বের হয়ে গিয়েছিল ওই 3 দিনে টানা একভাবে শুয়ে থাকা। তো 3 দিন পরে আর কি হচ্ছে আস্তে আস্তে তখন উঠে একটু হাঁটাচলা করি, যেটা আমার হচ্ছে ফার্স্ট সিজারের সময় একদিন পরেই আর কি আমাকে উঠিয়েছিল, তাও সবাই মিলে ধরে তারপরে উঠিয়েছিল। তারপরে আমি উঠে হাঁটতে পারছিলাম না, এত কষ্ট হয়েছিল। এবার আল্লাহর রহমতে সেটা হয়।
নি, তবে আর কি এই সমস্যাটা এখন দেখা দিচ্ছে। এখন কিন্তু আমার কোমরে আর পিঠে প্রচুর পরিমাণ ব্যাক পেইন হচ্ছে, এর জন্য আমার আলাদা করে ডক্টরও দেখানো লাগছে। তো যেটা আমার প্রথমবার হয়নি, সেকেন্ড সিজারের পরে এটা হচ্ছে। এটা হয়তো বা যে অ্যানাস্থেশিয়া দিয়েছে সেটা সাইড ইফেক্ট হতে পারে, কিংবা অন্য কোনো সমস্যা কিনা আমি জানি না। তবে সিজারের পরে আর কি দ্বিতীয় সিজারের পরে আমি এই সমস্যাটা ফেস করছি। তো এই তো এটাই ছিল আমার সেকেন্ড সিজারের এক্সপিরিয়েন্স, আপনাদের সাথে শেয়ার করলাম। তবে আমার ক্ষেত্রে আমি যে যে সমস্যাগুলো ফেস করেছি অন্য সবাই যে সেটা করবে ওটা না, এক একজনের অভিজ্ঞতা এক এক রকম হয়। আমি পার্সোনালি আমারটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কার কার কেমন অভিজ্ঞতা ছিল অবশ্যই কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন আরেকটি ভ্লগের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।